আসসালামু আলাইকুম প্রিয় লেয়ার ও ব্রয়লার খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আজকের ভিডিওটা আমাদের খাঁচার অল এভরিথিংয়ের মালামাল সরঞ্জাম নিয়ে। অনেকে অনেক রকম প্রশ্ন করে থাকেন যে আমাদের কাছে ফার্মিং জগতের সব ধরনের মালামাল পাওয়া যায় কিনা, তার জন্য আজকের ভিডিওটা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি ইনশাল্লাহ অনেক কিছু আপনাদের মাঝে তুলে ধরবো। তো ফার্মিং জগতের এ টু জেড মালামাল কিন্তু আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আমাদের বিভিন্ন কালেকশন আছে, সব ধরনের মালামাল আমাদের কাছে আছে। তো আমাদের কাছে ফার্মিং জগতের এ টু জেড মালামাল আমাদের থেকে ক্রয় করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে সুন্দরভাবে দেখে আমাদের মালগুলো ক্রয় করতে পারবেন। তো আমাদের লোকেশন ঢাকা নবাবপুর। তো কিছু প্রোডাক্টগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে মোটরগুলা আমাদের খাঁচায় ব্যবহার করা হয় বেল্ট ঘোরানোর জন্য, যে আমাদের ময়লা ফেলানোর যে বেল্ট সেটা ঘোরানোর জন্য কিন্তু আমাদের এই মোটরগুলা ইউজ করা থাকে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো এ পাশে দেখতে পাচ্ছেন আমাদের পানির কাপ ড্রিঙ্কারগুলা, এই যে নিচে দেখতে পাচ্ছেন আমাদের নিপিলগুলা ও উপরে ড্রিঙ্কার। তো আমাদের কাছে সব ধরনের কোয়ালিটির মালামাল আছে, আপনারা চাইলে যে কোনো কোয়ালিটির মালামাল নিতে পারবেন। তো এপাশে দেখতে পাচ্ছেন আমাদের যে খাঁচার কন্ট্রোল সিস্টেমের অ্যাডজাস্ট ফ্যানগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের অ্যাডজাস্ট ফ্যান, ও উপরে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু বিভিন্ন ধরনের মোটরগুলা, আমাদের যে কন্ট্রোল সিস্টেমের যে মোটরগুলো ইউজ করে থাকি, মানে হাউস থেকে অর্থাৎ ট্যাঙ্কি থেকে যে পানিগুলা সাপ্লাই দেয় কুলিং প্যাডে, সে মোটরগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের থেকে ক্রয় করতে পারবেন। তো এপাশে দেখতে পাচ্ছেন আমাদের যে পানির লাইনের যে সেটিংসের মালামালগুলো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমাদের খাঁচার পানির লাইনের অল এভরিথিং সেটিংসের মালামাল। তো উপরে দেখতে পাচ্ছেন আমাদের যে বেল ড্রিঙ্কারগুলা, আমাদের সব মালামাল আমাদের গোডাউনে রাখা, আসলে এগুলা স্যাম্পল, তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো এপাশে দেখতে পাচ্ছেন আমাদের যে বেয়ারিংগুলা, যেগুলো আমরা খাঁচাতে রোলারে অ্যাডজাস্ট করি, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বেয়ারিংগুলা। তো আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কোয়ালিটি আছে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে ফার্মিং জগতের এ টু জেড মালামাল আনতে পারবেন।
তো অল এভরিথিং মালামাল আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আসলে প্রত্যেকটা মালের কোয়ালিটি আমি দেখাতে পারছি না বা অথবা বলতেও পারছি না, তো আপনারা একটু দেখেন। আমি কিন্তু প্রত্যেকটা মালের ফুল ক্যামেরা ধরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এক কথায় ফার্মিং জগতের এ টু জেড মালামাল সরঞ্জাম আমাদের থেকে ক্রয় করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটা আর বড় করব না। তো যারা আমার এখনও আধুনিক খামার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার আধুনিক খামার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ও আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো যারা আমাকে অনেক সাপোর্ট করেন, অনেক ভালোবাসা দেন, তো সবার কাছে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপনারা দেখতে পান। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন ও সবার মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।